আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। চাঁদ দেখা গেছে, আগামীকাল রোজা। কিশোরগঞ্জে বৈষম্যবিরোধী মিছিলে হামলার মামলায় একজন গ্রেফতার। হোসেনপুরে রমজানকে সামনে রেখে বাজারে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। তুরস্কের সঙ্গে ৪০ বছরের সংঘাতের পর যুদ্ধবিরতি ঘোষণা পিকেকের। ইংল্যান্ডের বেহাল দশায় ব্যাট না করেও সেমিতে দক্ষিণ আফ্রিকা, বাদ আফগানিস্তান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। বাংলাদেশের আকাশে রমজানের চাঁদ দেখা গেছে। আগামীকাল থেকে রোজা শুরু হবে। সে হিসেবে আজ রাতে তারাবির নামাজ শুরু হবে। আজ সন্ধ্যায় চাঁদ দেখা কমিটি জানায়, তারা রমজান মাসে চাঁদ দেখেছেন। পরে বিভিন্ন টিভি চ্যানেলে চাঁদ ওঠার লাইভ দেখানো হয়। এরপর মাগরিবের নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশন সভাকক্ষে চাঁদ দেখা কমিটির বৈঠক হয়। বৈঠক শেষে ধর্ম উপদেষ্টা আফম ডক্টর খালিদ হোসেন চাঁদ দেখা যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী মিছিলে হামলার মামলায় এজাহারভুক্ত এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ বর্জু মিয়া কিশোরগঞ্জ সদর উপজেলার চরমারিয়া এলাকার মৃত লেবু মিয়ার ছেলে। গতকাল 10:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার মারিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। পবিত্র রমজান মাসে নিরাপদ প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিতকরণের লক্ষ্যে কিশোরগঞ্জের হোসেনপুরে বাজারে দুধ, মুরগি এবং মাংসের দোকানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। আজ বিকালে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। এ সময় ল্যাক্টোমিটার ব্যবহার করে দুধের বিশুদ্ধতা নির্ণয়, মাংসের গুণগত মান এবং জবাইখানার পরিবেশ যাচাইপূর্বক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও দ্রব্যমূল্য সহনীয় রাখতে সতর্কতা প্রদান করা হয়। ভ্রাম্যমাণ আদালত চলাকালে নিবন্ধন ব্যতীত জবাইখানা পরিচালনার অভিযোগে পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন ২০১১ অনুযায়ী ভাই ভাই হালাল গোস্তের ভান্ডারকে ৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। তুরস্কের সাথে ৪০ বছরের সংঘাতের পর যুদ্ধবিরতি ঘোষণা করেছে নিষিদ্ধ ঘোষিত বিদ্রোহী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। গোষ্ঠীটি বলেছে, কারাবন্দী কুর্দি নেতা আবদুল্লাহ ওয়াকালানের অস্ত্র সমর্পণের আহ্বানে সাড়া দিয়ে তারা তুরস্কের সাথে যুদ্ধবিরতি বাস্তবায়ন করবে। কুর্দি গণমাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
ইংল্যান্ড টুর্নামেন্ট থেকে আগেই বিদায় নিলেও দক্ষিণ আফ্রিকার জন্য ম্যাচটি ছিল গুরুত্বপূর্ণ, সঙ্গে আফগানিস্তানেরও। শেষের দু দলের সেমির ভাগ্য ঝুলেছিল। আগে ব্যাট করায় সেমির দৌড়ে প্রোটিয়াদের বাদ করে আফগানদের উঠার ক্ষেত্রে ইংল্যান্ডের 207 রানের বড় জয় লাগত। সেটা আর হবে কিভাবে? ইংলিশদের স্কোরই যে 200 ছুঁতে পারল না। করাচি জাতীয় স্টেডিয়ামে নির্ধারিত ওভার শেষ হওয়ার আগে সবকটি উইকেট হারিয়ে 179 রান করেছে ইংল্যান্ড। মিরাকেল না হলে হার দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি ও নেতৃত্ব ছাড়তে হবে বাটলার বাহিনীকে। এ ম্যাচে টস করতে নামার আগে নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়েছিলেন বাটলার। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।